রাজ্য রাজনীতিতে 2024 সাল এক মাইলস্টোন হয়ে থাকবে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে 2024 সাল হবে এ রাজ্যে বিপ্লব রাজত্বের আরেক অধ্যায়। ইতিপূর্বে 2023 সালের শেষ লগ্নে এসে BJP রাজ্য কমিটি ঘোষণা করা হয়েছে এবং সেখানে যে বিষয়টা অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে পরিলক্ষিত হচ্ছে তা হলো এ রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার একাধিপত্য খর্ব করা হয়েছে। সদ্য ঘোষিত রাজ্য কমিটির বেশিরভাগ সদস্যই নাকি বিপ্লব ঘনিষ্ঠ, অর্থাৎ প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবকে খুশি করার জন্য BJP রাজ্য কমিটির সে সঙ্গে সর্বভারতীয় নেতৃত্বরা ব্যাপকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, যার ফলশ্রুতিতে একটা বিষয় প্রমাণিত হচ্ছে যে এ রাজ্যে বর্তমান শাসক দল BJP IPFT জোটের মধ্যে দুই মুখ্যমন্ত্রীর লড়াই আরও তেজি হতে যাচ্ছে। কারণ ইতিপূর্বেই এই দুই মুখ্যমন্ত্রীর মধ্যে মুখ দেখাদেখি পর্যন্ত বন্ধ ছিল। সে সঙ্গে দলীয় কার্যকর্তা যারা একে অপরের বিরুদ্ধে লড়াই করতেন, তাদেরও ক্রমাগত কোণঠাসা করার চেষ্টা হচ্ছিল। পরিপ্রেক্ষিতে রাজ্যের সদ্য ঘোষিত রাজ্য কমিটিতে বিপ্লব দেবের যে একাধিপত্য পরিলক্ষিত হচ্ছে, তাতে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা যে যথেষ্ট যথেষ্ট কোণঠাসা হয়ে পড়ছেন, তার বলার অপেক্ষা রাখে না। তাই রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে 2024 সাল হবে বিপ্লব দেবের জন্য এক বিশাল রাজনৈতিক সুযোগ। 2024 সালে লোকসভা নির্বাচন, তাই বিপ্লব ঘনিষ্ঠ বেশিরভাগ রাজ্য কমিটির সদস্য যদি দুটি লোকসভা নির্বাচনে সাফল্য অর্জন করতে পারেন, তবে 2028 সালে এ রাজ্যে যে মুখ্যমন্ত্রী বদল হতে যাচ্ছে সেটা নিশ্চিত করে বলা যায়। অর্থাৎ 2028 সালে বিধানসভা নির্বাচনে ডক্টর মানিক সাহা নয়, বরং বিপ্লব দেবকেই প্রজেক্ট করে এ রাজ্যে নতুন করে BJP দল আবারও নির্বাচনের মুখোমুখি হতে যাবে। অর্থাৎ 2028 সালে এ রাজ্যে যদি BJP সরকার প্রতিষ্ঠিত হয়, তবে নিশ্চিতভাবে এ রাজ্যে মুখ্যমন্ত্রী হতে যাচ্ছেন বিপ্লব কুমার দেব।